আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি গরুর মাংসের কালা ভুনা। এই কালো ভুনাটা আমরা সবাই পছন্দ করি আর সবাই খুব ভালোভাবে এটা তৈরি করতে পারি। তারপর আমি কীভাবে তৈরি করি একদম অথেন্টিকভাবে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর যারা আপনারা নতুন রাঁধুনি আপুরা আছেন আপনারা কষ্ট করে ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবে। এখানে আমি গরুর মাংস নিয়েছি, সলিড মাংস, আবার চর্বি, আবার হাড়যুক্ত মাংস, সব মিলিয়ে আমি এখানে দু কেজি গরুর মাংস নিয়েছি। একটি পাত্রে আমি মাংসটা ঢেলে দিয়েছি, তার সাথে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম আর এক কাপ পেঁয়াজ মোটা করে কেটে দিয়ে দিলাম। এখানে আমি দুটি এলাচ, দুটো দারচিনি, দুটো স্টার জয়ত্রী, চার পাঁচটি লং এবং তিন চারটি তেজপাতা দিয়ে দিলাম। এক কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন মাংসটাকে ভালো করে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিব, যাতে মশলা আর মাংস একসাথে মিশে যায়। তাই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মশলার সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা মিশানো হয়ে গিয়েছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এখন চুলায় বসিয়ে দিলাম। আবার ঢাকনাটা ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করে আমি নিচ থেকে নাড়াচাড়া করে দেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকেই পানি বের হচ্ছে, তাই নিচ থেকে নাড়াচাড়া করে দিচ্ছি।
আমি আবার ঢাকনাটা ঢেকে দিলাম। আমি দশ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। মাংস থেকে বেশ পানি বের হচ্ছে। এখন আমাদের একটাই কাজ, শুধু নিচে থেকে ভালো করে নাড়াচাড়া করে দেওয়া। যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি, তাই যাতে মশলাটা না পুড়ে যায় বা পাতিলের নিচে না লেগে যায়। এখন আমি চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম। আবারও নিচ থেকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা বারবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায় বা না পুড়ে যায়। আবার ঢাকনাটা ঢেকে দিলাম। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। মাংস থেকে বেশ পানি উঠেছে। আবারও আমি নিচ থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হচ্ছে। নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। সব মিলিয়ে মনে হয় আমার এভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। মাংস থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। এখানে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ করে জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসটাকে আবারও নাড়াচাড়া করে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি বাগারের প্রসেসিং করব বা পুরান দেওয়ার প্রসেসিং করছি। এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম একটি ফ্রাই প্যানে। তার সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
দিয়ে আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম, তার সাথে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে ব্রাউন কালার করে নিব। কালো ভুনার এটা দ্বিতীয় পার্ট, আর এই পার্টটা করতেই হবে যেহেতু আমরা কালো ভুনা তৈরি করব, তাই সরিষার তেল দিয়ে বাগারটা আমাদের দিতেই হবে। আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। এখন আমি মাংসতে আমার পুরনটা দিয়ে দিলাম। আপনারা দেখতেই পারছেন আমরা পেঁয়াজ রসুন শুকনো মরিচ দিয়ে যে পুরনটা দিয়েছিলাম সেটা আমি মাংসের মধ্যে ঢেলে দিয়ে দিলাম। আর এই বাগার অথবা পুরনটা সরিষার তেল দিয়ে করতে হবে। আমি আবারও নিচ থেকে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে মাংসের সাথে আমার এই তেলটা মিশিয়ে নিলাম। তার সাথে হাফ কাপ পেঁয়াজ বারাস্তা দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি চার টুকরো করে কেটে পার্টগুলো আলাদা করে দিয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার ফিরে আসলাম। দেখেন আমার মাংসের কালার অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আবার নিচ থেকে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিট অপেক্ষা করে আমি ফিরে আসলাম। আমি প্রত্যেকটা মুহূর্তের ভিডিও করেছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। তাই এখানে আমি কোনো সময় বেঁধে দেইনি যে এত মিনিট আমি রান্না করেছি। প্রতিটা মুহূর্তে কেমন হয়েছে আমি সেটাই দেখানোর চেষ্টা করেছি। দেখেন আমার মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ঢেকে দিলাম। আবার দশ মিনিট অপেক্ষা করে আমি ফিরে আসলাম। কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেন এটা কিন্তু কোনো পুড়ে যায়নি, কিন্তু কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আমি আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আবারও পাঁচ মিনিট অপেক্ষা করে ফিরে আসলাম। পুরোই কালো কালো হয়ে গিয়েছে, তার মানে আমার মাংসটা হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মাংসের জুলে কালারটা অথবা মাংসটা দেখতে কেমন হয়েছে। এটা যখন আমি রান্না করে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো, দেখেন একদম পুরোপুরি হয়ে গিয়েছে। আবার ঢাকনাটা ডেকে দিলাম, আবারও পাঁচ মিনিট অপেক্ষা করে ফিরে আসলাম। আমি বারবারই এটা নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচ থেকে না লেগে যায়। দেখেন কালারটা পুরোপুরি চেঞ্জ, মাংসগুলোর মধ্যে কালো কালো ভাব, সব মিলিয়ে আমার মাংসটা হয়ে গিয়েছে। আবারও নাড়াচাড়া করে ঢাকনাটা ডেকে দিলাম। তার সাথে এখন আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি পাতিল থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট আমি চুলা বন্ধ করে রেখেছিলাম। এখন দেখেন মাংসটা পুরোটাই কালো হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসব। আমি মাংসটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। পরিবেশন পাত্রে আমি নিয়ে নিলাম। মাশাল্লাহ, দেখতে খুবই খুবই সুন্দর হয়েছে। আমি এখন পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসব। পরিবেশন করে নিয়ে আসলাম। দেখেন কালা ভুনার কালারটা পুরাই কালা ভুনা, কেমন হয়েছে তা অবশ্যই আমাকে আপনারা বাসায় যদি ট্রাই করেন কেমন হবে আপনাদেরটা বা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যারা কষ্ট করে আমার এই রেসিপিটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।